ফেনীর বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসেছেন নৌবাহিনী প্রধান এম অ্যাডমিরাল নাজমুল হাসান। তিনি বন্যা দুর্গত এলাকার মানুষকে ত্রাণ সহায়তা দিচ্ছেন। এর আগে তিনি ফুলগাজীতে যে মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছিল সেটি তিনি পরিদর্শনে এসেছেন। এখন আমরা আছি ফুলগাজীর বন্যা দুর্গত এলাকায়, যেখানে তিনি বন্যা দুর্গত এলাকায় যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বা যেখানে তারা আটকা পড়েছিলেন তাদেরকে তিনি দেখেছেন, তাদের সাথে কথা বলেছেন এবং তাদের কাছে ত্রাণ তিনি পৌঁছে দিয়েছেন। এছাড়াও ফুলগাজী পরশুরামের অন্যান্য বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী তিনি পৌঁছে দেওয়ার ব্যাপারে তাগাদা দিয়েছেন তার নৌবাহিনীর টিম, কোস্টগার্ড এবং অন্যান্য টিম থেকে। আর এই মুহূর্তে আমরা এই বন্যা দুর্গত এলাকার যে পরিস্থিতি দেখছি, এখনো পানি কিছুটা আছে, এখনো যেভাবে বলা হচ্ছে পানি নামা শুরু হয়েছে, আরো কয়েকদিন সময় লাগবে একবারে পূর্ণাঙ্গ পানি নেমে যেতে। তারপরেই এই বন্যা দুর্গত এলাকার মানুষের দুঃখ বা দুর্দশা, তারপরেই তৈরি হবে এখানকার ক্ষতচিহ্নের যে পরিস্থিতি সেটি সেটি সামাল দেওয়ার জন্য সরকার এবং সমস্ত বাহিনীকে একসাথে কাজ করা।